হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বিকাল থেকে কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিও।
বিকাল এখন পাঁচটা বাজে, আর আমি আর গুলু এদিকে খেলতে নিয়ে এসেছি গুলুকে, আর মাঠের দিকে একটু এসেছি। খোলামেলা প্রকৃতিতে একদম সবুজে সবুজ চারিদিকটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর আকাশটা, আকাশের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছেন। কয়দিন ধরে আকাশটা মেঘলা মেঘলা, অসাধারণ একটা পরিবেশ কিন্তু বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশটা সবুজ গাছপালা, আর এই দিকটায় আছে কি গাব গাছ, গাব গাছ। বলো গুলু, মাঠে এসে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? কতটা ভালো লাগছে? হুম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ছেলে কিন্তু এই মাঠে এসে খুব খুশি। বিকালবেলা একটু বাচ্চাদের খেলতে দিতে হয় খোলামেলা পরিবেশে। তো আজকে একটু প্রতিদিন তো মন্দিরে নিয়ে যায়, তো আজকে একটু মাঠের ধারে নিয়ে এলাম। তো একা একাই খেলছে, এখানে বাচ্চা সেরকম নেই, তো আমিই আছি। দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশে অসাধারণ ফুল কিন্তু গ্রামের পরিবেশেই দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে, অনেক সুন্দর কালার। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে বন্ধুরা, ঘুরে এসে কিন্তু এখনও বাড়ি যায়নি, দেখতেই পাচ্ছেন। আর অনেক বাচ্চারা খেলছে এখানে। তো সব বাচ্চারা কিন্তু ছোলা নিয়ে ঠাকুরের শীতল দেওয়া হলে ছোলা নিয়ে প্রসাদ নিয়ে তারপরেই কিন্তু বাড়ি যাবে।
তারপর সন্ধেবেলা আমাদের পাড়ায় কিন্তু ফুচকা চলে এসেছিলো, আমি কিন্তু ফুচকা নিয়ে চলে এসেছিলাম বাড়িতে খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বেশি টাকা নিয়ে আসিনি, কুড়ি টাকার মতো ফুচকা নিয়ে এসেছিলাম এখানে। তো সেগুলোই সকলে মিলে ভাগ করে খেয়ে নেবো। ফুচকা তো আমার অনেক ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আজকের মিনি ব্লগ এই অবধি। তো ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিও, পাশে থেকো বন্ধু।